Hello student, welcome and very very good morning to you. তোমাদের এইচএস পরীক্ষা চলছে, ফিজিক্স পরীক্ষা হয়ে গেছে। ফিজিক্স পরীক্ষার এমসিকিউ এবং পুরো থিওরি ডিটেলস সলিউশন আমি আপলোড করেছি, তোমরা একবার দেখে নিও তোমাদের কত কি ঠিক হয়েছে না ভুল হয়েছে। সামনে তোমাদের নিট, মেন বা অ্যাডভান্সড এই পরীক্ষাগুলোতে ভালো করার জন্য আমি প্রতি চ্যাপ্টারে যে সমস্ত টাইপের কোশ্চেন নিট, মেন, অ্যাডভান্সড এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে আসে সেইগুলো ডিসকাস করব। আজকে তোমাদের কাছে আমি ডাইমেনশন ডিসকাস করব এবং ডাইমেনশন থেকে যত টাইপের কোশ্চেন হয় সেগুলো সমস্ত আজকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করো আর বন্ধুদেরকে হেল্প করার জন্য তোমরা শেয়ার করতে ভুলবে না। তোমাদের কাছে প্রথম যে টাইপের কোশ্চেন আসছে সেটা কি বলতো? The unit of thermal conductivity, মানে কি বলতো? তাপ পরিবাহিতাঙ্কের একক। তোমরা যদি কোনো নির্দিষ্ট সময়ে পরিবাহিত তাপের হারের ফর্মুলা দেখো তাহলে তাপ Q equal to K A, এটা ক্ষেত্রফল, এটা কি বলো theta 1 minus theta 2 into T divide by X. দেখো আমরা এই কে এর মাত্রা বের করব, তাহলে দেখো K equal to Q X divide by A into theta 1 minus theta 2 into T. বলো ঠিক করেছি কিনা বলো। এখন কিউ এর মাত্রা কি জুল, এক্স এর মাত্রা মিটার, ক্ষেত্রফলের মাত্রা মিটার স্কয়ার, উষ্ণতার মাত্রা কেলভিন, সময়ের মাত্রা সেকেন্ড, তাই না? আবার দেখো এই joule per second equal to watt, এই মিটার মিটার কেটে গেল, তাহলে আসছে watt by metre kelvin, therefore watt metre inverse kelvin inverse. বলো বোঝা গেছে? বলো তো কোন ইউনিটটা আমাদের আসছে? দেখো তো এই এর কোশ্চেনটা আসছে, তাই না? বুঝতে পেরেছো? তোমরা যদি আমার ডাইমেনশনের ওয়ান শট ভিডিও দেখে নাও তোমরা এই সমস্ত কোশ্চেন ইজিলি করে নিতে পারবে। দেখো সেকেন্ড টাইপের একটা কোশ্চেন হলো কি বলতো, যে কোনো একটা সেকেন্ড টাইপের কোশ্চেন হলো কোনো একটা এক্সপ্রেশন দেওয়া থাকবে, তার মাত্রা কি হবে। তো দেখে নাও এটা কি আছে বলো তো, যে ডাইমেনশন অফ this, মানে এই যে রাশিটা দেখছো half epsilon naught E square, এর মাত্রা কি হবে। তাহলে এটা যদি আমরা জানি যে এই ভৌত রাশিটা কি নির্দেশ করে, তাহলে আমরা ইজিলি করতে পারবো। তোমরা জানো এটা ইটা ইলেকট্রিক ফিল্ড, আর এটা কি বলতো ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা, তাই না? এখন বলো তোমরা তড়িৎচুম্বকীয় তরঙ্গে একটা কথা দেখবে যে তড়িৎ ক্ষেত্রে শক্তি ঘনত্ব কত, হাফ এপসাইলন not E square. তাহলে শক্তি ঘনত্বের যা মাত্রা এটারই সেই মাত্রা। এখন দেখো শক্তি ঘনত্ব মানে শক্তি ডিভাইড বাই আয়তন। আচ্ছা বলো এই শক্তির মাত্রা কি? শক্তির মাত্রা মানে কার্যের মাত্রা। আর কার্যের মাত্রা কি বলো না, এম বল ইন্টু সরণ, M L T minus 2 into L by আয়তন কত, এল কিউব। তাহলে দেখো ওপরে দুটো এল, একটা এল কেটে যাচ্ছে, তাহলে এরকম আসছে না M L minus 1 T minus 2, বোঝা গেল? দেখো কোন অপশনটা আছে বলো না, অপশন বি এর অপশনটা কারেক্ট। সিম্পল কি না? এরপরে তৃতীয় ধরনের তোমাদের যে অঙ্ক দেখাচ্ছি সেটা এক পদ্ধতির একক থেকে অন্য পদ্ধতির এককে রূপান্তর। দেখো এখানে বলেছে, কোশ্চেনটা পড়ে নাও, কোন একটা বস্তুর ঘনত্ব সিজিএস পদ্ধতিতে কত বলো তো না 4 গ্রাম পার সিসি। এমন একটা সিস্টেম আছে যে সিস্টেমে দৈর্ঘ্যের একক 10 সেন্টিমিটার এবং ভরের একক 100 গ্রাম, সেই পদ্ধতিতে ঘনত্বের মান কত হবে? তোমরা এটা ভালো করে শুনে নাও। কোনো ভৌত রাশির সিজিএস পদ্ধতিতে মান যদি N1 এবং অন্য পদ্ধতিতে N2 হয়, তাহলে কি বলতো এই N1 by N2 equal to এটা হবে না M2 L2 minus 3 ঘনত্বের মাত্রা, আবার এটা হবে M1 L1 minus 3। ওকে, তাহলে দেখো এটা তোমরা একটু ভালো করে লিখে নাও। এটা লিখো M2 by M1 to the power 1, আর এটা L2 by L1 to the power কি বলতো এটা -3। এখানে N1 দেওয়া আছে কত বলো 4, আমরা N2 বের করব। যেহেতু N1 CGS system, তাহলে এখানে M1 equal to gram.
L1 equal to centimetre, M2 equal to 100 gram, L2 equal to this is the 10 centimetre. R centimetre মানে এখানে 1 সেন্টিমিটার, গ্রাম মানে 1 গ্রাম। এই সমীকরণে তোমরা মানটা বসিয়ে নাও। এটা 4 by N2 equal to M2 by M1 মানে 100 গ্রাম বাই গ্রাম ইন্টু এটা 10 centimetre divide by 1 centimetre to the power minus 3। তাহলে গ্রাম গ্রাম কেটে দাও, সেন্টিমিটার সেন্টিমিটার কেটে দাও, এটা আছে 100 into 10 to the power minus 3 মানে 1/1000 মানে 1/10। তাহলে দেখো, তাহলে বজ্র গুণন করলে তোমরা কত পাবে বলো তো? না 40। কোনটা এলে বলো তো? না সি এর অপশনটা কারেক্ট। বোঝা গেল কিনা বলো? এর পরের যে এমসিকিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো কোনো ভৌত রাশির সঙ্গে অন্যান্য ভৌত রাশির সম্পর্ক। এখানে কি বলেছে? ফোর্স মানে বল এফ, অ্যাক্সিলারেশন ত্বরণ এ, টাইম সময়টি যদি মূল রাশি ধরা হয় তাহলে শক্তির মাত্রা কি হবে? তাহলে ভালোভাবে বুঝে না একবার। E equal to F to the power X, A to the power Y, T to the power Z। এটা এক নম্বর সমীকরণ যখন এক্স ওয়াই জেড সূচক। এখন বলো ই এর মাত্রা কি? না শক্তি M L square T minus 2। বলের মাত্রা কি? F equals to M L T minus 2। ত্বরণের মাত্রা এল টি মাইনাস 2, আর টি এর মাত্রা তোমরা জানো, এটা বসিয়ে নাও। তাহলে এটা আসছে M L square T minus 2 minus 2, হ্যাঁ, এটা M L T minus 2 to the power X, L T minus 2 to the power this is the Y into T to the power Z. Okay, তাহলে দেখে না একবার, M L square T minus 2, okay, equal to M to the power Only x. L to the power, দেখো এখানে এল এর পাওয়ার 1 আছে, তাহলে এটা হলো এক্স, এখানে কত আছে? 1 আছে, মানে এক্স প্লাস ওয়াই। টি দেখো এখানে -2 আছে, তাহলে -2x, এখানে -2 আছে, -2y, আর এখানে জেড আছে। ওকে, এরপরে মাত্রা বিশ্লেষণের সমাত্রিক নীতি প্রয়োগ করে পাই। বলো তো মাত্রা বিশ্লেষণের সমাত্রিক নীতি কি? না বাম পক্ষের মাত্রা সমান ডান পক্ষের মাত্রা, তাই না? তার মানে এখানে এম এর পাওয়ার যা হবে লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডেও এম এর পাওয়ার সেম হবে, তাহলে এক্স ইকুয়ালস টু 1। আবার দেখো এখানে এল এর পাওয়ার কত বলো তো? এক্স প্লাস ওয়াই, এখানে এল এর পাওয়ার 2, তাহলে x plus y equal to 2। এখন দেখো তোমার এক্স জানা আছে, যদি এক্স এর মানটা এখানে বসিয়ে দাও তাহলে 1 plus y equal to 2, তাহলে ওয়াই ইকাল টু 1, তাই না? এরপরে দেখো এখানে টি এর পাওয়ার কত আছে বলো? না -2x minus 2y plus z equal to কি এখানে কত আছে? এখানে -2 আছে, তাই না? বলো তাহলে এক্স এর মান হচ্ছে -2 ইন্টু 1, ওয়াই এর মান কত আসছে বলো? -2 into 1 plus z equal to -2। দেখো এই -2 এই -2 কেটে নাও, তাহলে জেড ইকাল টু 2 পেলে, তাই না? তাহলে এই যে এক নম্বর তোমরা সমীকরণ দেখছো, এখানে এক্স ওয়াই জেড এর মান যদি বসিয়ে দিই আমরা কি পাচ্ছি বলো তো? না ই ইকাল টু দেখে নাও F to the power 1 A to the power 1 T to the power 2, তাহলে এফ এ টি 2 কত আসছে বলো? কোন অপশনটা কারেক্ট? বি এর অপশনটা কারেক্ট। এটা তোমাদের বোঝাতে পারলাম তো? খুব জটিল কি? কিচ্ছু জটিল না। এরপরে আরেকটা টাইপ দেখে নাও, the velocity মানে বেগ v of a particle a at time t, মানে কোনো সময়ে একটি বস্তুকণার বেগ ভি সমান, দেখো এটা দেওয়া আছে v equal to at plus b by t plus c। ABC এর আমাদের এবিসি কনস্ট্যান্ট আর এদের মাত্রা বের করতে হবে। দেখো এটা তোমরা যদি একটা জিনিস ভালো করে জেনে নাও যে সংযুক্ত পদের মাত্রার সমান, মানে যদি কোনো ভৌত রাশি যুক্ত বা বিযুক্ত দিয়ে থাকে তাহলে তাদের মাত্রার সমান হয়। দেখো যেমন x equals to y minus z, তাহলে দেখো এটা হলো সংযুক্ত পদ, তার মানে কি এখানে লিখবে এক্স এর মাত্রা ইকাল টু ওয়াই এর মাত্রা ইকাল টু কি বলতো জেড এর মাত্রা, তাই না? তাহলে কি মনে রাখবে এখানে সংযুক্ত পদের মাত্রা সমান। ওকে, তাহলে আমরা অঙ্কটা স্টার্ট করি। দেখো তাহলে বেগের মাত্রা V equal to A T এর মাত্রা equal to B by T plus C এর মাত্রা। ওকে, আবার দেখো এই টি প্লাস সিটাও সংযুক্ত পদ, তাহলে বলতে পারি না টি এর মাত্রা সমান সি এর মাত্রা। দেখো টি মানে তো টাইম, তাহলে বলো তো এখানে সি এর মাত্রা কত পেলে? টি পেলে, পেলে কি না? আবার দেখো এই দুটো সমান করে নাও, তাই তো? তাহলে দেখো এখানে ভি এর মাত্রা কত বলো? L T minus one equal to A T. তাহলে দেখো এই দুটো যদি তোমরা এখান থেকে তোমরা এ বের করে নাও, যদি এ বের করো তাহলে A equals to L T minus two আসছে কি না বলো? তাহলে দেখো আমরা সি এর মাত্রা পেয়ে গেলাম, এর মাত্রা পেয়ে গেলাম, এরপরে বি এর মাত্রা বের করে নিই। তাহলে দেখো যদি আমরা this equal to this করি কি পাবো বলো তো? L T minus one equal to B. আবার দেখো টি প্লাস সি এর মাত্রা তো টি, কারণ দেখো তোমরা সি এর মাত্রাটি পেয়েছো আর টি এর মাত্রা টি, তাহলে এটা হলো টি। তাহলে দেখো বি ইকুয়ালস টু কত পাচ্ছ বলো তো? এল পাচ্ছ না, বোঝা গেল কি না? তাহলে দেখো বি এর মাত্রা এল, এর মাত্রা এল টি মাইনাস টু আর সি এর মাত্রা টি, কোনটা? দেখো বি এর অপশনটা কারেক্ট আসছে কিনা বলো। ওকে, দেখো এই টাইপের আরেকটা অঙ্ক দেখে নাও। An equation is given by, দেখো একটা সমীকরণ দেওয়া আছে P plus A by V square B into theta by V, যেখানে কি বলতো এই পিটা হচ্ছে চাপ, ভিটা কি বলতো আয়তন, থিটা পরম তাপমাত্রা, আর এ বি কনস্ট্যান্ট। আমাদের বের করতে হবে ডাইমেনশনস অফ এ, এর ডাইমেনশন বের করতে হবে। খুব সিম্পল। সমীকরণের এই পাশটা দেখো, দেখো P plus A by V square এটা সংযুক্ত পদ কিনা বলো, তাই না? কারণ দেখো এই প্লাস, কারণ এই প্লাস চিহ্ন দিয়ে যুক্ত আছে। তাহলে বলো এখানে লিখতে পারো না পি এর মাত্রা সমান এ বাই ভি স্কোয়ারের মাত্রা। দেখো পি তোমাদের কি বলে চাপ, চাপের মাত্রা কি বল বাই ক্ষেত্রফল, মানে M L minus one T minus two. বিভিন্ন ভৌত রাশির মাত্রা জানার জন্য আমার মাত্রা সম্পর্কিত একটা ভিডিও আছে, তোমরা যদি ওটা ভালো করে দেখে নিও, আর মাত্রার সম্পর্কিত কোনো অসুবিধাই হবে না। এরপরে দেখো আয়তন, আয়তন মানে কি বলতো দৈর্ঘ্য গুণিত প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ কি এল কিউব। তাহলে দেখো এ এল কিউবের স্কোয়ার মানে এল টু the power six. তাহলে বলো এই কেসটা কত আসছে বলো এম, দেখো L to the power minus one এটা সিক্স মানে এল টু the পাওয়ার 5 আর এটা মাইনাস টু, তাই না? কোনটা আসছে বলো তো? দেখো এই যে সি এরটা আসছে, তাই তো? সি এর অপশনটা কারেক্ট, বোঝা গেল।
এরপরে আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেখো, সার্থক সংখ্যা সম্পর্কিত অঙ্ক। দেখো বলেছে the area of a rectangular field in millimetre square, মানে একটা আয়তাকার ক্ষেত্র আছে, একটা আয়তাকার মাঠ আছে, তার ক্ষেত্রফল আমাকে মিটার স্কোয়ার বের করতে হবে, যার লেন্থটা দেওয়া আছে। লেন্থ মানে কি বলতো, যার দৈর্ঘ্য দেওয়া আছে কত, 55.3 মিটার, আর ব্রেথ কত বলতো না 25 মিটার। তো বলেছে সার্থক সংখ্যা দিয়ে এর উত্তরটা বলো। দেখো তোমরা জানো এরিয়া সমান কি বলো তো, লেন্থ ইন্টু ব্রেথ। তাহলে দেখো লেন্থে কটা সার্থক সংখ্যা আছে বলো, তিনটে। ব্রেথে কটা সার্থক সংখ্যা আছে, দুটো। সার্থক সংখ্যার গুণফলের নিয়ম হলো গুণফলের সার্থক সংখ্যা যে দুটো রাশি গুণ করছি না, সেই দুটো রাশির মধ্যে যার সার্থক সংখ্যা কম তার সমান হবে। তাহলে দেখো এই সার্থক সংখ্যা এই ব্রেদের কম মানে প্রস্থের দুটো সার্থক সংখ্যা আছে, তাহলে আমাদের ক্ষেত্রফলেরও সার্থক সংখ্যা দুটো হবে। দেখো এখানে সার্থক সংখ্যা কটা আছে, তিনটে আছে। এখানে কটা আছে, চারটে আছে। এখানে কটা আছে, পাঁচটা আছে, তাই না? আর এখানে কটা আছে, দুটো আছে। তাহলে কোনটা কারেক্ট? এটা কারেক্ট, তাই না? এরপরে দেখো একটা ভার্নিয়ার ক্যালিপার্স বা স্লাইড ক্যালিপার্সের অঙ্ক দেখো। The main scale of a vernier calipers has n divisions per centimetre, মানে একটা ভার্নিয়ার ক্যালিপারে এক সেন্টিমিটারে n সংখ্যক দাগ আছে। N divisions of vernier scale coincide with the n minus 1 divisions of main scale, তাই না? তার মানে কি ভার্নিয়ারের n ঘর মূল স্কেলের n minus 1 ঘরের সমান। লিস্ট কাউন্ট বের করতে হবে, তাই না? তাহলে দেখে নাও লিস্ট কাউন্টের ফর্মুলা হচ্ছে দেখো LC equal to 1 MSD minus 1 VSD। বুঝিয়ে দিচ্ছি, মানে এক মেন স্কেল ডিভিশন, তার মানে কি বলতো 1 মূল ঘরের দৈর্ঘ্য, মূল স্কেলের দৈর্ঘ্য, বুঝতে পারলে কিনা, মাইনাস 1 ভার্নিয়ার স্কেলের দৈর্ঘ্য, তাই তো? তাহলে দেখে নাও একটা দেখো এন ডিভিশন 1 সেন্টিমিটার, তাহলে বলো তো একটা ডিভিশনের দৈর্ঘ্য হবে 1/n centimetre, তাই না? হবে কিনা বলো? আবার দেখো n minus n VSD মানে n vernier division equals to n minus 1 MSD হবে কিনা বলো? তাহলে 1 VSD equal to কি বলো তো n minus 1 by n।
আবার দেখো 1 MSD মানে কি বলো না 1/n centimetre বসিয়ে দাও, তাহলে এটা হলো a minus n minus 1 by n into 1 by n, তাই না? এটাও সেন্টিমিটারে আসবে। তাহলে দেখো যদি আমরা লসাগু করি না, তাহলে লসাগু আসছে এন স্কোয়ার, আসছে কি না? তাহলে এখানে এন আসছে, এখানে এন আসছে, এখানে প্লাস ওয়ান আসছে, এন এন কেটে গেল, তাহলে কত এলো না 1 বাই এন স্কোয়ার হলো, 1 বাই এন স্কোয়ার সেন্টিমিটার হলো কি বলতো না ভার্নিয়ার স্থিরাঙ্ক বা লিস্ট কাউন্ট। কোনটা বলতো না সি এর অপশনটা কারেক্ট। তাহলে এখানে তোমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, এলসি লিস্ট কাউন্ট বা ভার্নিয়ার স্থিরাঙ্ক ইকুয়াল টু 1 MSD minus 1 VSD, অর্থাৎ এক মূল স্কেল দৈর্ঘ্য মাইনাস 1 ভার্নিয়ার স্কেল দৈর্ঘ্য। বোঝা গেল? এরপরে দেখো স্ক্রুগজ সম্পর্কিত তোমাদের একটা ভালো অঙ্ক দেখাচ্ছি, এই টাইপের কোয়েশ্চেন তোমাদের আসে। Ball using screw gauge of least count 0.001 centimetre. তাহলে দেখো একটা স্ক্রুগজের এখানে লিস্ট কাউন্টটা দেওয়া আছে, LC equals to 0.001 centimetre. Okay, the main scale reading is 5 millimetre. Main স্কেলের যে রিডিংটা দেওয়া আছে সেটা কি বলতো 5 মিলিমিটার। তো এই main scale reading LSR linear scale reading equals to 5 mm and zero of the circular scale division coincide with 25 divisions above the reference level. তার মানে এটা CSR circular scale reading equals to 25। আর স্ক্রু গজের দেখো জিরো এরার দেওয়া আছে কত বলো তো এটা, তাহলে E equal to minus 0.004 centimetre. আমাদের ডায়ামিটার বের করতে হবে। দেখো ডায়ামিটার ডি ইকাল টু এটা হয় LSR plus CSR into LC minus error. মানটা বসিয়ে দাও। দেখো LSR 5 millimetre, তারপর সেন্টিমিটার করে নিচ্ছি, তাহলে 0.5 centimetre plus CSR 25 into 0.001 minus 0.004। দেখো এই এরারটা নেগেটিভ আছে, তাহলে এই মাইনাস মাইনাস কি হবে না এটা প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এটা আসছে, যদি এটা তো ইয়ে করো যোগ করো তাহলে এটা কত আসছে 5.5.5.525 প্লাস 0.004, তাহলে কত হলো বলো তো না 0.529 হলো এর কি বলতো ডায়ামিটার। কোন অপশনটা দেখো ডি এর অপশনটা কারেক্ট।
এরপর ত্রুটির অঙ্ক দেখে নাও। দেখো এর রেডিয়াস দেওয়া আছে, এর লেন্থ দেওয়া আছে, তাই না? আমাদের বের করতে হবে বলো তো না এর ডেনসিটি সর্বোচ্চ ত্রুটি কত হবে। তাহলে দেখো এখানে ভরের ত্রুটিটা দেখে নাও, ভরের ত্রুটি কত হবে বলো তো না delta M by M equal to 0.002 divide by 0.4 into 100%। আমরা পার্সেন্টেজ এরারটা বের করে নিচ্ছি। তাহলে এটা আমাদের 0.5% আসছে কিনা বলো না, এটা 0.5%। কেন কি বলো, দেখো 100 জিরো দুটো জিরো যাচ্ছে, তাই না? আবার দেখো delta R by R equal to কি বলো, দেখে নাও এটা 0.001 ডিভাইড বাই কি বলো না 0.3 ইন্টু 100%। তার মানে এটা আসছে কি বলো তো 1/3%। তার মানে কি বলো এটা 0.33% ধরে নিচ্ছি, তাই তো? আবার দেখো ডেল্টা এল বাই এল কত আছে বলো না 0.02 by 5 into 100%, তাই না? তাহলে কত হলো এটা 2/5 মানে 0.4%। এখন দেখো একটা তার, তার ঘনত্ব যদি ডি হয় তাহলে ডি ইকুয়াল টু ভর বাই কি বলো, ভর বাই আয়তন। আয়তন কি বলো তো পাই আর স্কোয়ার এল। তাহলে দেখো যদি আমরা ত্রুটির আকারে লিখি তাহলে হবে delta D by D equal to delta M by M plus 2 delta R by R plus delta L by L. না মানটা বসিয়ে দাও, তাহলে দেখো delta D by D equal to কত আসছে বলো, ডেল্টা এম বাই এম কত না 0.5%। Delta R by R 2 into 0.33%। আবার দেখো ডেল্টা এল বাই এল কত বলো এটা না 0.4%। তাহলে কত আসছে বলো, এটা 66 আর এটা 0.4 মানে কি 106, মানে দেখো এটা হচ্ছে 0.5, দেখো এটা হচ্ছে 0.5, তাহলে এটা আসছে 0.5, এটা কত আসছে বলো না 0.66 প্লাস 0.4। তাহলে দেখো এটা আসছে না, এটা 1.56। দেখো 1.56 কার কাছাকাছি বলো তো তোমরা, দেখো এটা 1.6 এর কাছাকাছি না, তাহলে আমাদের বি এর অপশনটা কারেক্ট, বোঝা গেল। এরপরে নেক্সট যে তোমাদের অঙ্কটা দেখাচ্ছি সেটা ত্রুটি সংক্রান্ত। দেখো ইন এন এক্সপেরিমেন্ট, কোন একটা পরীক্ষায় আমাদের পার্সেন্টেজ এরার মানে শতকরা ত্রুটি বের করতে হবে না, in an experiment the percentage error of measurement of physical quantity ABCD দেওয়া আছে কত? 1, 2, 3, 4%, তাই না? আমাদের বের করতে হবে যে এক্স এর সর্বোচ্চ ত্রুটি কত হবে। তাহলে দেখো যদি আমরা এটা সমীকরণের আকারে লিখি তাহলে আমরা লিখতে পারি না, দেখো যদি এটা আমরা যদি পুরো সমীকরণটাকে মাত্রা আকারে লিখি কি লিখবো বলতো না, delta X by X equal to 2 delta A by A plus, দেখো ওই পাওয়ার হাফটা সামনে চলে আসবে, half delta B by B plus 1/3 delta C by C plus 3 delta D by D, তাই না? তাহলে কি হলো, গুণ বা ভাগ ওগুলো যোগ হয়ে গেল আর পাওয়ারগুলো সামনে এলো, তাই না? তাহলে দেখে নাও এটা 2 into delta A by A কত আছে বলো না 1% plus half into delta B by B কত আছে না 2% plus 1/3 delta C by C কত আছে 3%। আবার দেখো delta D by D 4%, তাহলে 3 ইন্টু 4%। তাই দেখো 2%, 1%, 1% আর এটা 12%, তাহলে কত আসছে বলো তো? এটা 16% আসছে না? আর ভালো করে দেখো না, 2 3 4, 4 আর 12 কত? 16, 16%। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি ভালো করে এই টাইপের নিউমেরিক্যালগুলো করে যাও, এইগুলো প্র্যাকটিস করে যাও, তোমরা নিট, মেন, অ্যাডভান্সড এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে এই টাইপের অঙ্ক করবে।